বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে আজকের ভিডিওটি সবটুকু শুনে আপনার একটি মূল্যবান মতামত লিখে যাবেন। আজকের আয়োজনে যা নিয়ে আসলাম, আওয়ামীলীগ পতনের কারণ কি, পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ রাজনীতির অঙ্গনে বাংলাদেশের যে বিশাল বিশাল দলগুলো রয়েছে তার মধ্যে আওয়ামীলীগ অন্যতম একটি দল, যে দলটি স্বাধীনতার সপক্ষে কাজ করেছিল এবং বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল এই আওয়ামী লীগের নেতৃত্বে। প্রিয় বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আওয়ামীলীগ এমন একটি দল, কিন্তু এ দল কেন এভাবে পতন ঘটল, কেন এভাবে দলের প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল, তার মূল কারণ কি? চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রথমেই থাকছে এক সময়ের গণমানুষের দল, যেটা ছিল আওয়ামীলীগ। আজ প্রশ্নের মুখে কেন? আওয়ামীলীগ ছিল স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী দল। উনিশশো একাত্তর সালের বিজয়ের পর মানুষের হৃদয়ে এক গৌরবময় অবস্থান ছিল দলটির। তবে সব তবে সময়ের প্রবাহে যখন তারা দীর্ঘ সময় ক্ষমতায় থেকেছে, তখন নানা ভুল সিদ্ধান্ত, দুর্নীতি, দমননীতি, আত্মতুষ্টি তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। দুই, গণতন্ত্রের বদলে একক সিদ্ধান্ত গ্রহণের কালচার। আওয়ামী লীগের নেতৃত্বে বারবার দেখা গেছে একক কর্তৃত্বের প্রবণতা। মন্ত্রীদের মত উপেক্ষা করে এককভাবে রাষ্ট্র পরিচালনা, দলীয়করণ এবং বিরোধী মতকে দমন, এসব দলকে জনবিচ্ছিন্ন করে ফেলেছে। গণতন্ত্রের নামে যখন গণতন্ত্র রুদ্ধ হয়, তখন দল দুর্বল হতে থাকে। তিন, নির্বাচন বিতর্ক ও জনগণের আস্থা হারানো। দুই হাজার চোদ্দো ও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। বিরোধী দলহীন নির্বাচন, ভোটের আগেই কেন্দ্র দখল, ইভিএম নিয়ে প্রশ্ন, এসব ঘটনায় জনগণের বিশ্বাসে চির ধরেছে। ভোটের দিন মানুষের অনুপস্থিতি ছিল এক শক্তিশালী বার্তা।
চার, দুর্নীতির পাহাড় ও নেতৃ নেতাকর্মীদের বেপরোয়া আচরণ। আওয়ামীলীগ সরকারে থাকা অবস্থায় অনেক নেতার বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ উঠেছে। ক্যাসিনো কেলেঙ্কারি, ব্যাংক লুট, ভূমিদস্যুতা এসব ঘটনা মানুষকে মনে করিয়ে দেয় দল ক্ষমতাকে দায়িত্ব নয়, সুযোগ হিসাবে নিয়েছে। পাঁচ, পুলিশ ও প্রশাসনকে দলীয়করণ। রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহৃত হয়েছে বিরোধী কণ্ঠ দমন করতে। পুলিশ, গোয়েন্দা সংস্থা ও আমলাদের দিয়ে বিরোধী দল ও সাধারণ নাগরিকদের হয়রানি করা হয়েছে। যখন প্রশাসন নিরপেক্ষতা হারায়, তখন জনগণের আশ্রয়স্থলও হারিয়ে যায়। আওয়ামী লীগের জনতা যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল, তখন তারা এমনভাবে কর্তৃত্ব করা শুরু করেছিল, যখন মনে হয়েছিল পুরো বাংলাদেশটাই তারা, তাদের কেনা, তাদের বাপদাদার কেনা। এরকম হয়েছিল বলেই আজকে এরকম একজন প্রধানমন্ত্রীর পতন হয়েছে, যিনি পালিয়ে দেশ ছেড়েছে। শুধু শেখ হাসিনার জন্য এসব ঘটনা ঘটেনি, এসব ঘটনার মূল কারণে হচ্ছে আওয়ামী লীগের লোভী নরপিশাচ কিছু পশু প্রকৃতির নেতাদের কারণে। ছয়, মিডিয়া নিয়ন্ত্রণ ও মত প্রকাশের স্বাধীনতা হরণ। দল ক্ষমতায় থেকে মিডিয়া নিয়ন্ত্রণ করে সংবাদ পরিবেশনে একচেটিয়া ভাব প্রয়োগ করেছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ব্যবহার করে সাংবাদিক, ব্লগার, লেখক সবার কণ্ঠ রোধ করা হয়েছে। এভাবে সত্য চাপা দিয়ে কেউ দীর্ঘস্থায়ী হতে পারে না, যেটা এখন ঠিক তার উল্টোটু ঘটছে এই বর্তমান সরকারের আমলে। যেটা শেখ হাসিনার আমলে ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ পরিহারে ঘটছে এই বাংলাদেশের মধ্যে মব, ক্ষমতার অপব্যবহার, মানুষের কণ্ঠরোধ করা, মানুষকে মানুষ হিসাবে দাম না দেওয়া। যে দলের যে দল বর্তমান ক্ষমতায় থাকে সে দলের লোকজন ব্যতীত অন্য মানুষ মানুষ না, শুধু জনগণ তারাই। যখন যে দল ক্ষমতায় থাকে তারাই জনগণ, আর যে মানুষ আছে তারা জনগণ নয়, তারা কুকুর বিড়ালের মতো পশু পাখি। তাদের কথা, তাদের আবেগ, তাদের অনুভূতি, তাদের শ্রদ্ধা সম্মানের কোনো দাম নেই এ দেশে। এটি এমন একটি গণতান্ত্রিক দেশ, কখনো এ দেশে শান্তি আসেনি, আর কবে আসবে আল্লাহ পাক ভালো জানেন।
সাত, ছাত্রলীগ ও যুবলীগের বেপরোয়া আচরণ। ছাত্রলীগ ও যুবলীগের বিভিন্ন ঘটনায় সমাজে চরম নেতিবাচক প্রতিচ্ছবি তৈরি হয়েছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ এসব ঘটনা দলীয় পরিচয়ে বিচারহীনতা পেয়ে বারবার পুনরাবৃত্তি হয়েছে। এতে দেশের তরুণ সমাজ হতাশ হয়েছে। ইসলামী মূল্যবোধের প্রতি অসংবেদনশীলতা। ধর্মকে রাজনীতির অপব্যবহার বলা হলেও অনেক সময় দলীয় নেতৃত্ব ও নীতিতে ইসলাম বিদ্বেষী মনোভাব প্রকাশ পেয়েছে। ইসলামী ব্যক্তিত্বের উপর হামলা, ওয়াজ মাহফিল বন্ধ, ইসলামপন্থী দলের নেতাকর্মীদের দমন, এসব ঘটনাও দলকে একাংশের কাছে বিরূপ করে তুলেছে। নয়, ভালো কাজের স্বীকৃতি না পাওয়া, জনসংযোগ বিচ্ছিন্নতা। আওয়ামীলীগ বিদ্যুৎ, অবকাঠামো, ডিজিটাল বাংলাদেশের কিছু উন্নয়ন করেছে, তা অস্বীকার করা যাবে না। কিন্তু দম্ভ, দুর্ব্যবহার, গণসংযোগহীন নেতৃত্ব সেই ভালো কাজগুলোকে ঢেকে দিয়েছে। ফলে ভালো কাজ করেও জনগণের মন জয় করতে পারেনি। দশ, শেষ পরিণতি, পতনের পূর্বাভাস। যখন একটি দল জনগণের উপর আস্থা হারায়, দমন নীতি চালায়, দুর্নীতিতে প্রশ্রয় দেয় এবং নির্বাচনকে প্রহসনের রূপ দেয়, তখন সেই দলের পতন অবধারিত হয়ে পড়ে। ইতিহাস সাক্ষী, কোনো দলই চিরকাল ক্ষমতায় থাকতে পারে না। আওয়ামীলীগ যদি আত্মসমালোচনা না করে, তবে পতন কেবল সময়ের অপেক্ষায়, একবারে এই দলটি বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ বাংলাদেশে যে দলেই একঘেয়েমি রাষ্ট্রতন্ত্র বা একঘেয়েমি শাসনতন্ত্র কায়েম করতে চেয়েছে, তাদেরই পতন ঘটেছে। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনাই বারবার পুনরাবৃত্তি ঘটছে। এরপরেও রাজনৈতিক দলগুলোর শিক্ষা হয়নি তাদের লোভের কারণে, ক্ষমতার কারণে। প্রিয় বন্ধুগণ, এরকম ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।